টলিউড অভিনেত্রী Subhashree Ganguly এখন ক্যারিয়ারের দুর্দান্ত সময় পার করছেন। বড় পর্দা থেকে ওটিটি, এমনকি টেলিভিশনেও সমানভাবে সফল তিনি। শুধু অভিনয় নয়, প্রযোজক হিসেবেও কাজ করছেন। ২০২৩ সালের নভেম্বরে দ্বিতীয় সন্তান জন্ম দেওয়ার পরও তিনি দারুণভাবে নিজের ক্যারিয়ার সামলাচ্ছেন। দুই সন্তান ইউভান ও ইয়ালিনীর সঙ্গে মাতৃত্বের দায়িত্ব সমানভাবে পালন করছেন। এত ব্যস্ততার মাঝেও শুভশ্রী মাঝে মাঝে পরিবারের সঙ্গে অবসর যাপন করেন। সোশ্যাল মিডিয়ায় ছুটি কাটানোর বিভিন্ন মুহূর্ত শেয়ার করেন, যেখানে সন্তানদের সঙ্গে তার আনন্দ ঘন মুহূর্তগুলো দেখা যায়। সম্প্রতি কলকাতায় আয়োজিত Filmfare অ্যাওয়ার্ডসে বাবলি ছবির জন্য সেরা অভিনেত্রীর পুরস্কার জিতেছেন শুভশ্রী। তার হাতে পুরস্কারটি তুলে দেন বলিউড অভিনেতা রাজকুমার রাও। এই সম্মান পেয়ে আবেগপ্রবণ হয়ে পড়েন তিনি। শুভশ্রী বলেন, বাবলি শরীরের ইতিবাচকতার বার্তা দেয়। এই সিনেমার শুটিং শুরু করার সময় আমি সদ্য দ্বিতীয় সন্তানের জন্ম দিয়েছিলাম। ইন্ডাস্ট্রিতে আসার পর আমাকে শুনতে হয়েছিল নায়িকাদের ক্যারিয়ার ১০ বছরের বেশি স্থায়ী হয় না, বিয়ে হলে ক্যারিয়ার শেষ, আর সন্তান হলে তো একেবারেই হারিয়ে যেতে হয়। কিন্তু আমি সেই ধারণাকে ভুল প্রমাণ করেছি। আমার দ্বিতীয় সন্তান হওয়ার পরও আমি এখানেই দাঁড়িয়ে আছি, আর এই পুরস্কার তারই উত্তর। শুভশ্রী বরাবরই মাতৃত্বকে উপভোগ করছেন। বিভিন্ন সাক্ষাৎকারে সে কথা বলেছেন। সন্তান জন্মের পর স্বাভাবিকভাবেই তার ওজন বেড়ে যায়, যার কারণে অনেকে তাকে কটাক্ষ করেন, ট্রল করেন। তবে শুভশ্রী কখনোই ট্রলিংকে গুরুত্ব দেননি, বরং কঠোর পরিশ্রম আর সঠিক ডায়েটের মাধ্যমে দ্রুত ফিটনেস ফিরে পান। এখন তিনি আগের মতোই ছিপছিপে, আর সেই ট্রলাররাই এখন তার প্রশংসা করছেন। প্রসঙ্গত, ২০২৩ সালের আগস্টে মুক্তি পাওয়া বাবলি ছবিটি শুভশ্রীর ক্যারিয়ারের গুরুত্বপূর্ণ মাইলফলক। সাহিত্যিক বুদ্ধদেব গুহর উপন্যাস অবলম্বনে তৈরি এই ছবিতে তিনি আবির চট্টোপাধ্যায়ের সঙ্গে অভিনয় করেছেন। দ্বিতীয় সন্তানের জন্মের পর এটি ছিল তার প্রথম সিনেমা, যা দর্শকদের কাছ থেকে দারুণ সাড়া পেয়েছে।